ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। এই যে ইন্ডিয়ান গরু দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান গরু, আর এগুলো হচ্ছে দেশি গরু। এগুলো অনেক সময় ইন্ডিয়া থেকে আসে। এখন এই মেইন রোড করার কারণে এই যে দেখেন এই রাস্তাটা কিন্তু এখন এই পাশ দিয়ে, এখন কিন্তু ওইটা অচল অবস্থা। এই যে এই দিক সোজাই নিয়ে গেছে এখন। এখন ধরলা ব্রিজে মোটামুটি পানি হচ্ছে। তো এখন যাচ্ছি পাটেশ্বরী মাটির পাড় বাজারের কাছাকাছি। তো এখানে সামনে একটা ট্রাক রয়েছে, দেখেন কি লেখা পিছনে, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তো কথাটা কিন্তু অনেক অর্থবহুল, তাৎপর্যপূর্ণ, যে আপনি যদি ঘুম ভাঙলে সকাল হবে, আর যদি আপনি ঘুম নাই ভাঙে তাহলে কিন্তু আপনার সকাল হবে না, আপনার জীবনটা ইহকালে থাকবে না, পরকালে চলে যাবে। আমরা যারা ইসলাম পরিপন্থী মানুষ, আমাদের দুনিয়া জীবন একটা রয়েছে, পরকাল জীবন রয়েছে, সেটাই কিন্তু বলছি। এজন্য ভাই রোডে চললে খুব সচেতন। এই যে দেখেন এই গাড়িগুলো কিন্তু অনেক টন মাল বোঝাই করা, অনেক ভারী মাল নিয়ে যাচ্ছে। এই জন্য এই গাড়িগুলোর থেকে সবাই হচ্ছে যে নির্দিষ্ট দূরত্ব মেনে চলবো। এই জন্যই রাস্তা যারা চলাচল করেন অনেক সচেতন থাকবেন আপনারা। আর এই যে সামনে একটা বাইপাস দেখাই, আগেরকার সময় কিন্তু সোজাই রাস্তা ছিল, সোজা গিয়ে পরে ওই দিক দিয়ে ভাঁজ হয়ে আসতে হতো। পরে এখানে একটা বন্যা হওয়ার পরে এই রাস্তাটা ভেঙে যায়। আর এখন এই মেইন রোড করার কারণে এই যে দেখেন এই রাস্তাটা কিন্তু এখন এই পাশ দিয়ে, এখন কিন্তু ওইটা অচল অবস্থা। এই যে এই দিক সোজাই নিয়ে গেছে এখন। তো আসলে প্রত্যেকটা জিনিসের প্রয়োজন না থাকলে সেটা আস্তে আস্তে মানুষের হচ্ছে মানে বিরক্তের কারণ বা অপ্রয়োজনীয় হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। ওই যে বাইপাস আগে ওই রাস্তাটা ছিল, ওই দিক দিয়ে ঘুরে আসতে হতো, কিন্তু এখন কিন্তু সেটা নয়। আর আমাদের অঞ্চলে কিন্তু ভুরুঙ্গামারী রায়গঞ্জ যেদিন হাট হয় সেদিন এই যে গরু, এই যে ইন্ডিয়ান গরু দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান গরু, আর এগুলো হচ্ছে দেশি গরু। এগুলো অনেক সময় ইন্ডিয়া থেকে আসে। এই যে দেখেন আমাদের এলাকাতে আহ, ভুরুঙ্গামারী ভালো হাট গরুর জন্য, যাত্রাপুর বড়বাড়ি হচ্ছে সর্বোচ্চ, লালমনিরহাটের মধ্যে বড়বাড়ি হচ্ছে সর্বোচ্চ। আপনার ঈদের সময়গুলোতে গেলে দেখবেন আপনি পা ফেলার জায়গা পাবেন। আমি গত বছর গেছিলাম, গত আহ, ছোট ঈদে, সেই সময়টাতে পা ফেলার জায়গা ছিল না। তো আমরা কিন্তু ধরলার কাছাকাছি আইসা পড়লাম, কথা বললাম অনেক কিছু, ভাইও ছিল। যদি কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এলাকাটা আমি আমার কথার মাধ্যমে অনেক কিছু বলার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ওই যে দেখেন সিএনজি, খুব স্পিড এগুলো। আমাদের হচ্ছে বড় গাড়ি, তবুও ওইটা চলে গেল। আসলে ওটা গতি সম্পন্ন গাড়ি, কিন্তু হচ্ছে যে ছোট গাড়ি, কিন্তু এর থেকে ছোট। এই জন্য ওকে ক্রস করতে গেলে নির্দিষ্ট দূরত্ব মেনেই ক্রস করতে হবে। এই যে ধরলা ব্রিজের এরিয়া এখান থেকে শুরু, এই যে এখান থেকে, এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ আসে এই বিকেল। আজকে যেহেতু শনিবার, শুক্রবারের দিনে প্রচুর মানুষ হয় এখানে। আর এটা হচ্ছে ট্রাকের স্টেশন, এদিক থেকে ট্রাক যেগুলো আসে সেগুলো এই যে এখানে দাঁড়ায় রাখে, রাতে এই ট্রাকগুলো ছেড়ে দেয়। এই যে ব্রিজের বা রাস্তার কাজ হয়েছিল এগুলোতে এই যে কাজ করছিল। আর এদিকে একটা মাদ্রাসা আছে, যে যেটা চরমোনাই মাহফিল হয়ে থাকে, অনেকে আসেন চরমোনাই মাহফিলে, দেখেন মাদ্রাসায় সব পোলাপান খেলতেছে।
চরমোনাইয়ের প্রতি বছরে আমাদের দুদিন তিন দিন ব্যাপী হচ্ছে কাজ হয়, এগুলোতে কিন্তু আসে। ওই যে দেখেন বালু তুলতেছে ড্রেজিং, আর ওখানে অনেকেই ছবি ওঠার জন্য আসে অন্তত। এটা পুরোটা হচ্ছে ডিসি পার্ক হয়ে যাবে, আমাদের এই এরিয়ার জন্য অনেক ভালো ডিসি পার্ক হবে, সেটা আমরা হচ্ছে আমাদের বিনোদনের জায়গা হবে। তো আমরা বলতে বলতে ধলা ব্রিজে এসে পড়লাম। এই দেখেন ধলা ব্রিজে এই সময় অনেক লোক আসে। ওই যে দেখেন ওইদিকে বসে আছে, দেখেন এইদিকে এই যে এইদিকে যত আছে এরিয়া তত মানুষজন দেখবেন। এখন ধলা ব্রিজে মোটামুটি পানি হচ্ছে, তো আগে কিন্তু পানি ছিল না। এই যে বর্ষাকাল এখন আস্তে আস্তে পানি হবে, আবার যখন বর্ষাকাল চলে যাবে তখন কিন্তু পানি চলে যাবে। এই যে দেখেন ড্রেজিং করতেছে, ড্রেজিং মেশিন গুলো, আর অনেকেই দাঁড়া দাঁড়া দেখতেছে। রোদ নাই, এই সময়টা বেশ ভালো লাগে। তো আমরা কিন্তু হচ্ছে সিএনজি কে অবশ্যই ক্লোজই করলাম। এখন হচ্ছে নদীতে অনেক পানি, এটা খুবই ভালো লাগে। ভাই ধলা ব্রিজে কয়বার এইবার নিয়ে?
ভাই দুই হাজার তেরো সাল থেকে যাতায়াত হয়। এটা
অনেকবার। তো যাই হোক, যারা আমার এই পর্যন্ত ভিডিওটা দেখবেন,
মানে এমনও আছে যে আপনাদের এলাকা, আপনাদের এলাকার লোকজন যেই কয়বার পার হয় নাই তার থেকে দ্বিগুণ পার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাই অনেকবার পানিছে ভাই। আমাদের এটা টোল প্লাজা, এখানে টোল দিতে হয় প্রত্যেকটা গাড়ি। আপনাদের গাড়ি কত করে নেয়?
দেড়শো টাকা
দেড়শো টাকা। আমরা এখন টোল দিব, হয়েছে ভাই টোল দেবে,
একটা স্লিপ।
তো আমরা টোল দিলাম। এটা হচ্ছে ধলা ব্রিজের টোল প্লাজা, এখান থেকে টোল দেওয়া হয়। এই যে আমি আমরা একটা স্লিপ নেব। হম, এই যে স্লিপ, ধরলা সেতুর উপর দিয়ে যানবাহন পারাপারে টোল একশো পঞ্চাশ টাকা। সব ট্রাকের কি একই সাইজ আলাদা?
না না, আমাদের এটা হচ্ছে মধ্যম ট্রাক, আমাদের এটা হচ্ছে দেড়শো টাকা। আর এরপরে যেটা আছে ওইটা দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর দশ চাকা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
ও মানে হচ্ছে চাকার উপর নির্ভর করে এটা, আর গাড়ির সাইজের উপর। অবশেষে আমরা কুড়িগ্রাম শহরে ঢুকিয়ে পড়লাম। কুড়িগ্রাম শহর তো এখান থেকে শুরু হয়ে যায়, সামনে কিছু অংশ আছে। আমাদের এই রোডটা কিন্তু সামনের একটা হচ্ছে মোড় রয়েছে, তারামন বিবির মোড়, সেই পর্যন্ত হচ্ছে এই রাস্তাটা এরকম প্রসার হয়েছে। ওদিকেও হবে, ওদিকে এই রাস্তার বাইপাস একটা রাস্তা হবে, যেটা শহর থেকে আলাদা একটা রাস্তা হবে। আমি যতটুকু শুনছি এটার কাজ চলমান বা খুব দ্রুত শুরু হবে। শুরু হলে আমাদের হচ্ছে যে মেইন শহর শহরে ঢুকতে হবে না, মেইন শহরে না ঢুকলে অনেক ভালো হবে। কারণ এই যে জিয়া জিয়া বাজার যে এলাকাটা আছে, এই এলাকাটা সবসময় যানজট থেকেই যায়, যেটা আমাদের অনেক ভালো হবে, বা তখন যানবাহনটা আরো সুবিধা হবে, দ্রুত যাবে, কোনো সময় লাগবে না।
আর এই জন্য হচ্ছে যে বাইপাস সড়ক দরকার শহরে, প্রত্যেকটা শহরের বাইপাস রয়েছে। আপনারা উত্তরবঙ্গ দিয়ে যদি হচ্ছে যান রংপুর থেকে ঢাকা, দেখবেন যে বগুড়া শহরে আছে, বড় বড় শহরগুলোতে। তো আমাদের কুড়িগ্রাম শহর আস্তে আস্তে উন্নত হচ্ছে, আমাদের উচিত এইরকম হচ্ছে যে বাইপাস থাকা, যার জন্য যানবাহন দ্রুত যাতায়াত করতে পারবে, মানুষের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, এই আর কি। তো ওখানে লেখা আছে রংপুর তিপ্পান্ন কিলোমিটার, বগুড়া একশো পঁচপান্ন কিলোমিটার, ঢাকা হচ্ছে তিনশো বিয়াল্লিশ কিলোমিটার। এখান থেকে যারা যেতে চান যে এরিয়াগুলোতে অবশ্যই যেতে পারবেন। তো এই যে সামনে যে মোড়টা, এটাই হচ্ছে তারামন বিবি, যিনি একাত্তরে একজন মহিলা মানুষ হয়েও দেশের জন্য যুদ্ধ করেছেন, দেশের জন্য আত্মত্যাগ করেছেন। তাকে হচ্ছে যুদ্ধের পরে তাকে অনেকবার হচ্ছে খোঁজা হয়েছিল, কিন্তু তিনি হারিয়েছিলেন। পরে ময়মনসিংহ থেকে তাকে আবার খুঁজে পায়। তো তারপরে তাকে এনে হচ্ছে যে সম্মান জানানো হয়। তারপর অনেকদিন বেঁচে ছিল, তারপরে উনি আমাদের ছেড়ে চলে যান। তো এই যে কুড়িগ্রাম শহরে ঢুকে পড়লাম, সামনের মোড় থেকে কুড়িগ্রামের হচ্ছে যে একদম মেইন পয়েন্টগুলো শুরু, জিয়া বাজার। তারপরে এই দিক দিয়ে যদি আমরা যে ঘোষপাড়া দিয়ে ঢুকতে পারবো। দেখেন প্রত্যেকটা গাড়িতে অ্যাডভাইস দেওয়া আছে, ট্রাফিক আইন মেনে চলো। অবশ্যই সবাইকে ট্রাফিক আইন মেনে চলতে হবে। তো আমরা তো এখন কুড়িগ্রাম শহরে ঢুকে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু রোডে থাকে সবসময় যাতে তার সঠিকভাবে তার গাড়িটাকে পরিচালনা করতে পারে। সবাই দোয়া রাখবেন তার জন্য। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর এটা হচ্ছে আপনার ঘোষপাড়া রোড, এদিক দিয়ে আমরা জিয়া বাজার দিয়ে ঢুকে পড়লাম। তো এদিক দিয়ে ঢুকতেছে ভাই, আমরা এদিক দিয়ে ঢুকছি।
ওই রোডে এখন জ্যাম হবে।
হ্যাঁ, ওই রোডে প্রচুর জ্যাম।